আলিফ হত্যার প্রধান আসামি চন্দনকে গ্রেফতার করেছে ভৈরব থানা পুলিশ। চার ডিসেম্বর বুধবার রাত এগারোটায় ভৈরব রেলওয়ে জংশন এলাকায় পানির ট্যাঙ্কির পাশ থেকে তাকে আটক করা হয়েছে। আটক আসামি চন্দন চট্টগ্রাম কোতোয়ালি থানার মেথরপট্টি সেবক কলোনি বান্ডেল রোড এলাকার মৃত থারিয়ের ছেলে। এ তথ্য নিশ্চিত করেছে ভৈরব থানার ভারপ্রাপ্ত ওসির দায়িত্বে থাকা তদন্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন।
ধাক্কা আমাকে বারবার ধাক্কা মারতেছে।
থানা পুলিশ সূত্রে জানা যায়, চট্টগ্রামের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে সংঘর্ষের ঘটনায় ছাব্বিশ নভেম্বর আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত হন। এই ঘটনায় তিরিশ নভেম্বর চট্টগ্রাম শহরের কোতোয়ালি থানায় চন্দনকে প্রধান আসামি করে একত্রিশ জনের নাম উল্লেখ সহ দশ থেকে পনেরো জনকে অজ্ঞাত আসামি করে মামলা করেন নিহত আলিফের বাবা জামাল উদ্দিন। মামলার পর থেকে সারা দেশের প্রশাসন বিশেষ তৎপরতা চালায়। চার ডিসেম্বর রাতে গোপন সংবাদের ভিত্তিতে রেলওয়ে স্টেশন এলাকা থেকে ভৈরব থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহিনের নেতৃত্বে শহর ফাঁড়ি পুলিশের উপপরিদর্শক এটি এসআই সাইফুল ইসলাম সহ সঙ্গীয় ফোর্স নিয়ে তাকে আটক করা হয়েছে। এ বিষয়ে ভৈরব থানার ভারপ্রাপ্ত ওসির দায়িত্বে থাকা তদন্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন বলেন, চন্দন ভৈরব সুইপার কলোনিতে তার শ্বশুর নন্দু বর্মনের বাড়িতে যাওয়ার জন্য এসেছিল। সে চট্টগ্রাম থেকে ট্রেনে এসে ভৈরব স্টেশনে পানির ট্যাঙ্কির সামনে দাঁড়িয়েছিল শ্বশুর বাড়িতে আসবেন বলে। সেখান থেকেই তাকে গ্রেফতার করে থানায় আনা হয়। চন্দনকে চট্টগ্রাম কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করা হবে।
এ আমাকে দূর দূর দূর
আটক চন্দন জানিয়েছে, আলিফকে মারার পূর্বে তাকে মদ খাওয়ানো হয়েছিল। মদ খাওয়ানোর পর তাকে বলা হয়েছিল মারার জন্য।
সিটি কাপড় নিয়ে বার হয়েছে, আমরা ধরাই না, আমাকে এক বোতল মদ খাওয়াই দিয়েছে, বলে তুমি মারেন।
আপনার পরিচয়টা দেন।
চন্দন চট্টগ্রাম। এ আমাকে আমরা ধরা দিয়েছে, কে মানুষ এটা ধরাই না, বলে এক বোতল মদ খাইয়ে তুমি মার, আমি খাই না লোড।
এক বোতল মদের বিনিময়ে আপনাকে আপনি।
হ্যাঁ, আমাকে ধাক্কা মারে বা এ ধাক্কা, আমাকে বারবার ধাক্কা মারতেছে।